দর্শনা থেকে কেন আপনারা এই অটো হলারটি ক্রয় করবেন কারণ এটা সব থেকে আবী মজবুত অর্জাল শ্রীধর অটোহলার টি দর্শনা একমাত্র দিয়ে থাকে আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন সুপ্রিয় দর্শক দর্শনা থেকে বরাবরের মতন আবার একটা নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি ইন্ডিয়ান শ্রীধর অটোহলার আপনারা লক্ষ্যগুলো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অটো শ্রীধর অটোহলার যে হলারটির মাধ্যমে আপনারা আমাদের এই ধান থেকে চাল তৈরি করার জন্য সবথেকে সুবিধাজনকভাবে ব্যবহার করতে পারবেন চালটা ফ্রেশ এবং পরিষ্কার পাবেন যার পরেই ভিতরে এখানে পাকা যোগ করা রয়েছে যে পাকার মাধ্যম দিয়ে কিন্তু চালটা ফ্রেশ এবং পরিষ্কার হবে যেটাwashed ঝাড়া লাগবে না বা পরিষ্কার করা লাগবে না এবং চালের ভিতরে যদি ময়লা বা পাতর থাকে এমন কি মরা চাল ভাঙা চাল থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে নেটইংস এর মাধ্যম দিয়ে এখানে নেটিং ব্যবহার করা হয়েছে আর এই অটো 8 নম্বর সিরিজের অটো হলোটি যেটা পেয়ে যাবেন

যেখানে বি বেল্ট দিয়ে আপনারা ইঞ্জিনের মাধ্যমে অথবা মোটরের মাধ্যমে চালাতে পারেন আপনাদের ইঞ্জিন অথবা মোটর ব্যবস্থা করে দেওয়া যাবে আপনারা যদি দর্শনীয় থাকেন তাহলে কিন্তু আপনারা আপনাদের চাহিদা মোকাবেক মোটর সহ কমপ্লিট নিতে পারেন আপনারা সর্বনিম্ন সাড়ে সাত ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন অটো হলারটি এবং সর্বোচ্চ যত ক্যাপাসিটি হলারের এই অনুপাতে আপনারা মোটর দিতে পারেন সেমন মোটর দিবেন কিন্তু তারপর সর্বনিম্ন আপনাদের সাড়ে সাত ঘোড়া মোটর দিতে হবে

কারণ এটা সব থেকে হাবি মজবুত এবং শ্রীধর একমাত্র দিয়ে থাকে পণ্যগুলো এবং সব থেকে কম দামের ভিতরে তাই অতি দ্রুত অনলাইন থেকে অথবা অফলাইন থেকে আমাদের এই থেকে অটোহলারটি শ্রীধর যেটা দেখতে পাচ্ছেন সংগ্রহ করে নিন সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ